নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমি যাচ্ছি একটু দিদির বাড়িতে কেষ্টপুরে, ওখানে যাচ্ছি একটু দরকারে। তো মানে দরকারটা হচ্ছে রবিবারে আপনাদেরকে জানাবো মানে কিসের জন্য যাচ্ছি, কি করব। তো যাই হোক, কালকে মানে আজকে বেরিয়ে পড়লাম। আজকে সোনার প্র্যাকটিস আছে, তো সোনা যাওয়ার সময় আমাকে ছেড়ে দিয়ে যাবে, তো তাই জন্য বেরিয়ে পড়েছি। আর না বলেই দিই যে আজকে মানে কি উদ্দেশ্যে যাচ্ছি, সেটা হচ্ছে রবিবারে আমাদের AWPL এর বিজয় রথ আছে সল্টলেক। তো আমাদের যে মেন মালিক ডক্টর এই CEO Sanjeev Kumar sir, উনি একজন প্রাক্তন সেনা, AWPL এর মালিক, উনি আসছেন। আর আমাদের বিজয় রথ হবে রবিবারে। তো তাই দাদা কিটক্যাট ওটা পাঠিয়ে দাও। এক কাজ করবে, ওই লক্ষ্মীর কাছে দিয়ে আসবে, বুঝতে পেরেছো? ওই সামনের ঘরে, সামনের ঘরে। নাহলে আমাদের টেবিলে দিয়ে ওদের একটু বলে এসো। আমি বাড়ি নেই, আজকে কাকিমাও নেই। না এ বাড়ি না, ওই বাড়ি সামনেরটা। তো তাই জন্য যাচ্ছি। তো ভীষণ মজা হবে। আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো একটু একটু করে, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর এই গাড়ি করে যাব। তো এই গাড়ি বেরিয়ে গেছে, আমরা রওনা দিলাম। চলো ওটো। রাধে রাধে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই গাড়িতে উঠে বসে গেলাম। তো দুগ্গা দুগ্গা রওনা দিইনি, রওনা দিলাম দুগ্গা দুগ্গা।
আরে চলো।
ময়ূর আশ্রমটা দেখিয়ে দিবি তো।
কি হলো, ধরবি না? এখানে আবার ক্যামেরা লাগানো আছে, নিয়ম নেই তো আছে, ক্যামেরা লাগানো আছে না, এইটের উপরে গাড়ি চালাতে হবে কল্যাণ রোডে। পুজোতে 3000 লোক মরে গেছে কল্যাণ রোডে। তা ওই 5 দিন, হ্যাঁ 5 দিনে 3000 লোক মার গেছে এই রোড দিয়ে। मेरे आँख के सामने 3-4 मारा है। হ্যাঁ রিপোর্টেড 3000, রিপোর্টেড না কত আছে ভাব। আমার গাড়িতে উঠবে না।
এই দিদির বাড়িতে চলে আসলাম, এই জাস্ট ঢুকলাম ওর বাড়িতে। তো দিদি এদিকে রান্না বান্না করছে, মানে রান্না এখনো শুরু হয়নি, কাটাকুটি হচ্ছে। তো কি রান্না বান্না করে দেখি। এই যে এইদিকে হবে আজকে চিকেন বিরিয়ানি। তো এই যে চিকেন এখানে রাখা আছে, আর কাটাকুটি চলছে, এদিকে ধোয়া চলছে, এই যে পেঁয়াজ আলু কেটে নিয়েছে, ধোয়া চলছে।
আর সায়ন ভাই এই যে, আর সায়ন ভাই এই যে,
আর এখানে ডিম সিদ্ধ করে রাখা আছে, এখনো রেডি হচ্ছে আর কি, তৈরি হয়নি।
সায়ন ভাই এই যে,
এই যে সায়ন ভাই, এই যে সায়ন ভাই, সায়ন ভাই, আর
আমার একটা
আমাদের সুন্দরী, হ্যালো হাই করে দাও। হাই। তো দিদি এখন ব্যস্ত খুব, কাটাকুটি সব চলছে, রেডি। আর আমার দিদির হাতের বিরিয়ানি তো আপনারা যারা আমার পুরনো বন্ধুরা আছেন তারা আগেই দেখে নিয়েছেন, খুব সুন্দর টেস্টি, দারুণ টেস্টি। না খেয়ে টেস্টি না, আমি আজকে প্রথমবার খাচ্ছি। সত্যি আমার দিদি খুব ভালো বিরিয়ানি রান্না করে, আর ও কিন্তু বিরিয়ানি প্রেশার কুকারে করে। তো প্রেশার কুকারে ও খুব সুন্দর বিরিয়ানি করে।
বলছি
আর আমি যখনই আসি তখন বিরিয়ানিটাই ও করে ম্যাক্সিমাম।
সেদিন কিরম বিরিয়ানি বানিয়েছে,
কারণ হচ্ছে আমি তো বিরিয়ানি খেতে ভালোই বাসি, তার থেকে বেশি ভালোবাসে হচ্ছে ওই যে সায়নবাবু। সায়ন আসলেই প্রথম কথা মাসি বিরিয়ানি হচ্ছে তো, আসার আগে থেকেই বলবে আমার জন্য বিরিয়ানি করবে। তো বিরিয়ানি না করলে ওর ঠিক মনটা ভালো লাগে না, তো তাই জন্য বিরিয়ানি করতেই হবে। তো তাই জন্য আমি আসলে বিরিয়ানিটাই করে, নাহলে বাচ্চা খুশি হয় না। বাচ্চাকে খুশি করার জন্য মেনলি বিরিয়ানিটা হয়, তো বাচ্চার সাথে সাথে বাচ্চার মাও খুশি হয়ে যায়। তো যাই হোক, বিরিয়ানিটা এখনো শুরু হয়নি, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমাদের, আমি খাবো না, তো আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের বিরিয়ানি।
লেগ পিস মা খাবে?
তো চলুন দেখাই আপনাদের।
দাও দিল
এই যে সায়নবাবু বসে গেছে। হ্যালো মিস্টার ঘোষবাবু, বলুন আপনার পছন্দের খাবার কি হচ্ছে?
হ্যাঁ, সে তো গরম এক্ষুনি করেছে।
গরম।
তো তোমার পছন্দের খাবার হয়েছে কিনা সেটা তো বলো। তুমি খুশি তো? ঠিক করে কথা বলো।
মাসি বাড়ি এসে খুশি হয়ে গেছি।
আচ্ছা, তোমার কি গ্রেভি দেবো?
তো এই যে
চিকেন দেবো?
চিকেন না, এইগুলো খাবো না, এগুলো খাবো না।
বিরিয়ানি আর আচ্ছা একটু খাও, ভালো লাগবে।
একটু খাও, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, খেতে হয় ওর সঙ্গে মিশে মিশে খেতে হয়।
এখানে আছে চিকেন কষা আর এই যে বিরিয়ানি।
তুমি মাটন খাবে?
এমএস যেটা দেখা, এই যে প্রেশারে বিরিয়ানি হয়, তো দারুণ টেস্ট। আর সাথে আছে এই যে ডিম সিদ্ধ, আর আছে পেঁয়াজ।
মা লেগ পিস আমাকে দিয়ে দেবে, ঠিক আছে?
এদিকে কাঁচা লঙ্কা আনিসনি?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দে।
কাঁচা লঙ্কা দিয়ে দাও, দিয়ে স্যালাড, শসা নেই। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের গরম গরম বিরিয়ানি। বলুন সায়নবাবু, মুখে তুলুন, খান, দেখুন কেমন হয়েছে। আর মাসিকে এদিকে তাকাও, মাসিকে thank you বলেছো তোমার পছন্দের মতো খাবার যে বানিয়েছে?
মা লেগ পিস আমাকে দিয়ে দেবে। Thank you মাসি। মা লেগ পিস আমাকে দিয়ে দেবে, মা খাবে।
হ্যাঁ ঠিক আছে। তো কি খবর বলুন সায়নবাবু, খেয়ে দেখুন কেমন লাগছে।
ভালো মাসি, thank you.
খুশি?
Welcome বেটা।
তারপর মাসির বাড়ি এসেই খুশি হয়ে গেছে।
মাসি বাড়ি এসেই খুশি হয়ে গেছি।
কেন? বিরিয়ানির কথা শুনে? মাসির বাড়ি এসেই খুশি হয়ে গেছে বিরিয়ানির কথা শুনে। তো
পুরোনো কথা মনে আসছে।
কেন, কি পুরানো কথা? বাবা, ওর আবার পুরানো কথা মনে আসছে। বাপরে, কত বয়স্ক মানুষ, কত পুরানো <laughs> যুগে চলে গেছে। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। ও ফোগলা দাঁত তো নেই, দাঁত তো নেই, তো লেগ পিস কি করে খাবি? হুম। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে।
সোনা পিছিয়ে বস, তাহলে বসতে পারবে না।
শুভ বিকাল বন্ধুরা। তো চলে আসলাম ছাদে, আমার দিদির বাড়ির ছাদে। তো চলুন আপনাদেরকে আমার দিদির বাড়ির ছাদটা একটু ঘুরে দেখাই। কত গাছ আছে দেখুন, দেখাই দাঁড়ান। তো প্রথমেই যেটা দেখাচ্ছি দেখুন, বেগুন।
তুমি
আমার দিদির বাড়ির ছাদে দেখুন বেগুন গাছ লাগিয়েছে। 6টা বেগুন হয়েছিল, সেখান থেকে 4টে তুলে খাওয়া হয়ে গেছে, আর দুটো এখনো রয়েছে। এটা একটু বড় আর এটা ছোট। এই যে টপে টপে লাগিয়েছে। তো কি সুন্দর হয়েছে না বেগুন, নিজের বাড়ির গাছের একটা হোক দুটো হোক যেটাই হোক, সেটাই একটা সুন্দর অন্যরকম ব্যাপার, ভালো লাগে। তো এই আছে বেগুন, এখানে আছে লেবু গাছ, এখানে একটা ফুল গাছ, আর এই দেখুন জবা, থোকা জবা। তার সাথে আগে দেখিয়ে নি ওই যে প্লেন, এদের ছাদের মাথার ওপর দিয়ে যায় প্লেন। যখন প্লেন যায় তখন আর কিছুই দেখা যায় না, শোনা যায় না। এটা তো অনেক আগে ওপর দিয়ে যাচ্ছে, আরো কাছ থেকে যায়। এই যে এই ফুল দেখুন, গাঁদা গাছ কুড়ি হয়েছে, কুড়ি এসছে, এখনো ফুল হয়নি।
একদম সব ভেঙে দিয়ে গেছে গাছগুলো, ভগবান।
আর এই গাছটাও অনেকটা বড় হয়ে গেছে। এই যে ওর গোড়ায় আবার দেখুন কি গাছ, ওই যে কি বলে ড্রাগন গাছ।
ড্রাগন গাছ।
এই যে হ্যাঁ দেখাচ্ছি দাঁড়া, ওটা একটা আছে, এটাও একটা জবা গাছ।
এইটা বড়টা দেখা, বড়টা।
এই যে ড্রাগন গাছ দেখুন কত বড়। এই যে ও দিদি ড্রাগন হবে। এই দেখুন সো বিউটিফুল, কি সুন্দর কালার, দুটো দুরকম হয়েছে, এটা ডিপ, এটা একটু লাইট। কি সুন্দর লাগছে খয়েরি গাঁদা। এই যে দারুণ লাগছে। দেখুন কুমড়ো গাছ, সৌরি কুমড়ো।
কুমড়োর ফুল সকালবেলা তুলে নিয়ে গেছি, আবার একটা ফুটবে কালকে।
এই যে কুমড়োর ফুল সকালে তুলে নেওয়া হয়েছে, তুলে খাওয়া হয়ে গেছে। এইদিকে এই যে কুড়ি হয়েছে দেখুন কত ছোট্ট গাছ, এখনো বড় হয়নি সেরকম।
আতা গাছ দুখানা হয়েছে, ওই যে দুখানা আতা গাছ, এই ছোট ছোট।
কই আতা গাছ? এটা এই দুটো আতা গাছ, এই দুটো নাকি আতা গাছ। আর এই যে ড্রাগন গাছ এখানেও আছে, এখানে আছে বেলফুল গাছ, আর এদিকেও এই গাছ আছে। এখন এই শীতের মধ্যে দিদি এ নিয়ে আয়, গাঁদা নিয়ে আয়, সুন্দর সুন্দর গাঁদা নিয়ে আয়।
আরে নিয়ে থেকে তো শুধু মানে ভেঙে পায়রার দল সব ভেঙে দিচ্ছে।
এটা এই সাইডটা গেল, এখন ওই সাইড আছে। চলুন এবার এই সাইডে দেখায়। আর
এটাও ভেঙে দিয়েছে কালকে।
এই যে পায়রা এসে এসে আবার ভেঙে দিয়ে যাচ্ছে।
কি সুন্দর ওই কুড়িগুলো এসছে আর দিয়েছে ভেঙে,
এই যে কুড়ি এসছে দেখুন, এই একটা যা ভেঙে দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
ভেঙে দিয়েছে। এত বড় ভেঙে দিয়েছে।
ভেঙে দিলে তো হবে কি করে। এদেরও লেবু গাছ, এটা লঙ্কা গাছ, লঙ্কা শেষ হয়ে গেছে খাওয়া। পাথরকুচি গাছ, এগুলো কি গাছ? ছোট ছোট্ট ঘাস।
ওই তো ভেঙে ভেঙে দিয়েছে, আবার লেগে গেছে, এখানে বসে দিয়েছে। তা ওটাও ভেঙে দিয়েছিল, এটাও ভেঙে দিয়েছে, ওটাও এর মধ্যে।
এই যে যা দেখুন আমার দিদির বাড়িতে কৃষ্ণ তুলসী, এই যে কৃষ্ণ তুলসী কি সুন্দর দেখুন, ওর বাড়িতে কালো কালো কৃষ্ণ তুলসী হয়।
3 2 1।
এদিকে অ্যালোভেরা গাছ, এদিকে এই যে নীলকণ্ঠ ফুল গাছ, এদিকে তুলসী গাছ, এই যে কারি পাতা গাছ, এটাও তুলসী গাছ। আর এইটা হচ্ছে সেই লেবু গাছ, যে লেবু আমার বাড়িতে পাঠিয়েছিল। অনেক বড় গাছটা, আর অনেক লেবু হয়, যখন পুরো গাছ ভরে যায় লেবু, এত সুন্দর। তার সাথে সাথে সূর্যটা একটু দেখিয়ে নিই, ওই যে সূর্য। আর এটা কি গাছ এত বড় হয়ে গেছে? নীলকণ্ঠ গাছ উঠেছে এর গায়ে। এটা কি গাছ দিদি? কি একটা গাছ, আশফল না কি গাছ, তো অনেক বড় হয়েছে এই গাছটা। তো
সজনা গাছ এমনি এমনি হয়েছে দেখ,
কই ওই যে সজনে গাছটাই দেখানো হয়নি, ওখান দিয়ে চলে আসলাম, সজনে গাছটাই দেখানো হয়নি। এই দেখুন সজনে গাছ, দেখুন এটা এমনি এমনি হয়েছে।
এমনি।
এই যে কত বড় বস্তার মধ্যে মাটি, এই যে
ये नहीं है,
সজনে গাছ।
लाया हूँ
তো এই
আর বড় আলু গাছ শুকিয়ে গেছে,
ওই বড় আলু গাছ, চুবড়ি আলু গাছ। তো যাই হোক, আলু গাছ আগে আরু ছিল, এখন কম হয়ে গেছে, আবার শীতের মধ্যে আবার কিছু লাগানো হবে।
एक दोस्त घर पे दे दूंगा, दिन तक मेरे घर पे
যাই হোক, বিকালবেলা
পায়রা তো সব নষ্ট করে দিচ্ছে।
यहाँ पर
পায়রা আসে, ওর যে পায়রা খেতে দেয় সব একসাথে অনেকগুলো আছে, ওরা বোধহয় এসে গাছের ওপরে বসে না কি করে, ওই ডাল ভেঙে দিচ্ছে।
नहीं आए, नहीं आए, नहीं आए, आज नहीं आए। क्रिकेट मेरे साथ ऐसा ही हैंडल है।
তো যাই হোক, বিকালে বিকালে ছাদে আসতে ভীষণই ভালো লাগে।
मेरा भी अच्छा है, ये बस राउंड लगा
কি
ওই যে ওই গেঁদাগুলো দেখা
ये मैं जीतता हूँ।
ও নিচেও গাঁদা আছে, ওই যে থোকা গাঁদা, দেখা সেরকম যাচ্ছে না,
দেখা যাচ্ছে না
और मेरा काम
তাও একটু জুম করে দেখাই। এটা নিচের ছাদে, এই যে দু রকম গাঁদা আছে।
यार मैं कितना बटा
আর এই যে
क्या कर रहे हैं?
হ্যাঁ, বিকালবেলা ছাদে একটু ঘুরতে ভীষণ ভালো লাগে, তো একটু ছাদে ঘোরাঘুরি করে নিই। তারপরে এ মা কি করেছিস ও?
यार
সত্যি পাপা না তুই?
हिंदी तो बोलो,
ও আচ্ছা আচ্ছা, ক্যা কর রহে তুম, কিউ কর রহে হো? ওই যে সায়নবাবুর দোস্ত, তো হাই করে দাও আরব। তো সায়নবাবুর দোস্ত বাংলা জানে না বলে সায়নবাবু আর বাংলায় কথা বলবে না, হিন্দিতে বলতে হবে।
हिंदी बांग्ला जाने का जाना, আমি জানি, আমি হিন্দি জানি, लेकिन बोल नहीं पाता, बस मतलब समझ में आता है।
ও জানতা है लेकिन बोल नहीं पाता, और समझ में आता है सब कुछ।
लग दो, लग दो, लग दो।
लग दो लग दो लग दो।
বাবা বাবা ওখান দিয়ে পড়ে যাবে, এদিকে সরে এসো।
मेरी चलो दो,
তুমি একটু হিন্দি বলো দেখি, সবাই একটু শুনুক।
দাঁড়াও,
ক্যা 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 দাঁড়াও,
চলো চলো চলো, এক এক
এখানে এখানে পড়ে যাবে। সায়নবাবুর হিন্দি খুব পছন্দ।
अरे लग दो,
আরে রাখ দো, গির যাওগে,
पानी है वो पर गिर जाओगे।
पानी है वहां पर, गिर जाओगे बेटुआ।
बेतुआ नहीं तू,
अरे बेटुआ गिर जाओगे।
चलो दो
तुम्हारा तबीयत कैसी है बेटा?
अभी ठीक है।
ठीक है।
हाँ देखो लू दे। अरे।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এবার হচ্ছে একটু খাবার আইটেম। তো খাবার আইটেমের মধ্যে আজকে সন্ধ্যাবেলা কি কি আছে দেখুন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই এখানে আছে একদম ঘন দুধের চা বসিয়ে দিয়েছি, একদম এলাচ দিয়ে, একদম সন্ধ্যাবেলা দারুণ লাগবে। আর চায়ের সাথে কিন্তু একটা স্পেশাল টিফিন হচ্ছে, সেটা হচ্ছে ট্যান ট্যান, দেখে নিন বলুন তো এটা কি? এটা হবে গরম গরম চিকেন পকোড়া। চিকেন পকোড়া হচ্ছে সায়নবাবুর জন্য, সব কিছু সায়নবাবুর জন্য, সায়নবাবুর নামে আমরা খাবো না আমার সোনা আমার গোপাল। তো আমার মামাম খাবে বলেছে, তাই জন্য মামামের মাসি রেডি, একদম মামাম যা খাবে তাই। তো ও বেলায় হলো বিরিয়ানি, এবেলায় হচ্ছে চিকেন পকোড়া, সাথে হচ্ছে চা গরম গরম। তো এখন সন্ধ্যাবেলা এগুলো খাওয়া হবে। এদিকে রেডি হচ্ছে চিকেন পকোড়া, এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। চা এদিকে বসিয়ে দিয়েছি, কমানো আছে, ফুটছে, এই যে
কমিয়ে দিয়ে পড়ে যাবে।
তো এর মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া হয়েছে। এর মধ্যে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি আর চালের গুঁড়ো, আর দেওয়া হবে এই যে ধনিয়া পাতা। আর কি দিবি দিদি?
কর্নফ্লাওয়ার, গোলমরিচ দেবো,
কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ো আর কে, ও লেবুর রস।
দেখতে থাকো।
তো এগুলো আপাতত দেওয়া হচ্ছে, আর দেখা যাক। আর ও এখনো ডিম দেবে।
এখন আন্ডা দেবো একখানা,
তো হেভি আইটেম হচ্ছে। আর চিকেন পকোড়া ভীষণ ফেভারিট আমার, বিরিয়ানিও খুব ফেভারিট, চিকেন পকোড়াও খুব ফেভারিট, পছন্দের খাবার আর কি।
বেশি ঝাল দেবো না, বাচ্চা খাবে।
বেশি ঝাল দেওয়া হবে না, আমার বাচ্চা খাবে, আমার পরাণ বাচ্চা খাবে, তো তাই জন্য বেশি ঝাল দেওয়া যাবে না। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, এই যে ব্যাস একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো। এদিকে চা ফুটছে, জোর কমানো আছে, ফুটবে এখনো।
কর্নফ্লাওয়ার নিয়ে এসছে, ডিম নিয়ে এসছে। রাঁধুনি কিন্তু ভীষণ ভালো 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 আইটেম করে খাওয়াতে পারে। আর আমি হচ্ছি খাওয়া লোক, বানানোর লোক না। আর বানিয়ে খাওয়ানোর লোক হচ্ছে এই যে ম্যাডাম রীতা দেবী, মধুরিতা দেবী। এদিক তো এখানে সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর একটা জিনিস দিলে বেশি ভালো হতো, সেটা হচ্ছে সস।
না না, সসটা এর জন্য।
তাহলে ও খাওয়ার সময়, ও আচ্ছা।
খাওয়ার সময়।
তো এর মধ্যে সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার মাখা চলছে। এদিকে কড়াইয়ে তেলও বসিয়ে দেওয়া হয়ে গেছে, তেল গরম হচ্ছে, তারপরে ভাজা হবে। এটা কিন্তু সুন্দর করে মাখতে হবে, তো হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে এটা।
জয় রাধে, জয় গোবিন্দ।
তো জয়রা হচ্ছে চিকেন পকোড়া রাধারানীর নাম নিয়ে। তো এই যে ভাজা শুরু হয়ে গেছে, গরম তেলের মধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয়, কেমন খেতে হয়। তো এইভাবে পুরোটা দেওয়া হবে, লাল লাল করে সুন্দর করে, জোরটা কম করে, আঁচটা কম করে লাল লাল করে সুন্দর করে ভাজা হবে। তো বন্ধুরা, আপনারা কে কে চিকেন পকোড়া সাথে চা খেতে ভালোবাসেন সন্ধ্যাবেলা শীতের মধ্যে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা সুন্দর করে লাল লাল করে এবার ভেজে নেওয়া হবে। আগে এক পিঠ হবে, তারপরে আর এক পিঠ উল্টে দেওয়া হবে। তো এই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেওয়া হয়েছে। দেখুন গরম গরম কি সুন্দর ভাজা হচ্ছে, লাল লাল করে ভাজা হবে। আর এটা কিন্তু বেশি জোর দিলে হবে না, পুড়ে উঠবে। তো তলা থেকে সুন্দর করে হবে। তো একটু হাতে সময় নিয়ে একটু জোরটা কমিয়ে আস্তে আস্তে করতে হবে। তো এই যে তুলে নেওয়া হচ্ছে, হয়ে গেছে কিন্তু ভাজা। এটা প্রথমবারটা হলো। এইভাবে পুরো পকোড়াটা ভেজে নেওয়া হবে। আর এর মধ্যে চালের গুঁড়ি দেওয়া আছে না, হেভি খাস্তা হবে কিন্তু, মচমচ করবে। সো পকোড়া কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। হয়ে গেছে, বন্ধ করে দে। তো দেখুন খেয়ে দেখি, যেমন খাস্তা হয়েছে তেমনি সুন্দর একটা কি বলে টক টক ঝাল ঝাল মিষ্টি নয় সরি, টক টক ঝাল ঝাল আর হেভি খাস্তা হয়েছে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাই জন্য। তো ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে পকোড়া কিন্তু রেডি। আর এই যে এদিকে এই যে পকোড়া রেডি, আর সাথে আছে চা। চাটা ধর দিদি,
চায় গরম।
এই যে চা আর পকোড়া রেডি। কে কে সন্ধ্যাবেলা চা পকোড়া খেতে ভালোবাসেন, তাও আবার চিকেন পকোড়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হচ্ছে পরে, টাটা। তো দেখুন আমরা কিন্তু গোল করে বসে পড়েছি। এখানে জাইবু ছিল, জাইবুর খাওয়া কমপ্লিট। এদিকে সায়নবাবু খাচ্ছে, দিদি খা, এই যে দিদিও খাচ্ছে, এই আর সাথে আমি তো আছি। এই যে হেভি খাস্তা হয়েছে, সত্যি হেভি খাস্তা হয়েছে। হ্যাঁ সেই স্বাদ।
আরে হাত দিবে এরকম ভালো
মামাম কেমন হয়েছে বলে দাও। ভালো। ওর জন্য কিন্তু আমরা খেতে পারলাম। চা দিয়ে ভিজে ভিজে খাচ্ছে, চা দিয়ে ভিজে ভিজে খাচ্ছে। হ্যাঁ বোকা, চা দিয়ে কেউ ভিজে ভিজে পকোড়া খায়, বোকা ছেলে। তো ওর জন্য কিন্তু আমরা একটু খেতে পারলাম। বন্ধুরা দেখুন সামনে নেই দাগ, ছিটতেও পারছে না, কিভাবে টেনে টেনে ছিটছে দেখুন। কি রে ফোকলা।
কি রে চপলা, আমার চপলা বলে না, নিজের।